harekkrishna। এখনকার বর্তমান সমাজের মানুষরা তারা ভুলেই গেছে যে মৃত্যু আমাদের নিশ্চিত, আজ না হয় তো কাল। তো তারা ইন্দ্রিয় সুখভোগের জন্য এত পরিশ্রম করছে, এত মেহনত করছে, এত কষ্ট করছে, শুধুই জীবনটা উপভোগ করার চেষ্টা করছে, শুধু ইন্দ্রিয় সুখ উপভোগের চেষ্টা করছে। তারা যখন রাতের বেলায় ঘুমোয় তখন তাদের মাথার মধ্যে ঘুরপাক খায়, কালকে কি করব, কালকে ওখানে ব্যাংকে টাকা জমা করতে হবে, কালকে একটা গাড়ির পাস সারাতে হবে, মানে এইসব নিয়ে তাদের রাত্রে ভাবনা চিন্তা। হ্যাঁ, তারা সবসময় চিন্তা করে, হ্যাঁ কেউ হয়তো টাকা ব্যাংকে ওখান থেকে নিয়ে আসতে হবে, ছাড়াতে হবে, হ্যাঁ কালকে একটা বাড়ি করবো, কালকে একটা দরজা কিনবো, এইরকম মাথার মধ্যে তাদের সবসময় ঘুরপাক খায়। কিন্তু তারা একবারও রাতের মধ্যে ঘুমাতে ঘুমাতে তারা একবারও ভাবে না যে কালকে আমি সূর্যটা আর দেখতে পাবো তো, আজ নয় তো আমি এখানে শুয়ে রয়েছি, আগামীকালকে আমার নিশ্চিত মৃত্যু হতে পারে, বা আজকে রাতের মধ্যেও মৃত্যু নিশ্চিত হতে পারে। তো মানুষ মৃত্যুকে নিয়ে একবারও কেউ রিসার্চ করছে না বা ভাবছে না, বা মৃত্যুকে নিয়ে কেউ প্রশ্ন করছে না। শুধুই ইন্দ্রিয় সুখভোগের উপভোগে শুধুই প্রচেষ্টা দৌড়ে বেড়াচ্ছে, পৃথিবীতে কী করব, কী করলে ইন্দ্রিয় সুখভোগ হয়, কী করলে আনন্দ পাওয়া যায়, কিন্তু একবারও তারা মৃত্যুকে নিয়ে উপভোগ করছে না। তো যারা মৃত্যুকে নিয়ে রিসার্চ বা মৃত্যুকে নিয়ে যারা প্রশ্ন করছে না বা জিজ্ঞাসা করছে না, তারা অত্যন্ত মূর্খ। কারণ মানুষরা জেনেছে এখন আজ নয় তো কাল মৃত্যু তো মৃত্যু, মৃত্যু হতেই হবে। সবাই বাপ দাদা কাকা কত আমলে মানুষরা পেরিয়ে গেল, আমরাও দিনকালে এককালে ঠিক আছে কালকে আমরাও পেরিয়ে যাব, এটা ভেবে নিয়েছে। মানে মৃত্যু নিশ্চিত, এটা তারা জানে, মৃত্যু মৃত্যু মরতে হবে মরতে হবে। কিন্তু তারা একবারও ভাবে না যে মৃত্যু যে আমাদের দিকে ধাবিতভাবে আসছে, এই যে এই যে মৃত্যু আমাদের দিকে যে অ্যাকশন করছে বা আমাদের দিকে যে আসছে ছুটে, যে তুমি রেডি হও আমি যাচ্ছি, কিন্তু আমরা যদি চাই ওই মৃত্যুকে রোধ করতে পারি, বা আমরা যদি চাই ওই মৃত্যুর সঙ্গে আমরা যুদ্ধ করতে পারি বা মৃত্যুকে জয় করতে পারি। তো সেটা মানুষ এখন জানেই না, ভাবেই না যে কীভাবে মৃত্যুর সঙ্গে লড়াই করা যায় বা কীভাবে মৃত্যুকে জয় করা যায়। হ্যাঁ, তারা কখনো একবারও চিন্তা করে না যে মৃত্যু কে সত্যি কি জয় করা যায়। হ্যাঁ, মৃত্যুকে জয় করা যায়, অবশ্যই মৃত্যুকে জয় করা যায়। যদি আপনি সাধুসঙ্গ করেন, শাস্ত্র আদি গ্রন্থ পড়াশোনা করেন, আপনি জানতে পারবেন যে মৃত্যুকে জয় করা যায়। তো মৃত্যুকে কীভাবে জয় করবেন তার অনেক গভীর কথা আমি অন্য একটা পাঠে বলে দেবো। তো এখন বলে দিই, যারা ভাবছেন যে মৃত্যু নিশ্চিত, হ্যাঁ মরতে হবে, হ্যাঁ সবাই মরছে আমরা মরবো, তাতে কী হয়েছে তা, কিন্তু তাদের মতো ব্যক্তিকে বলছি মৃত্যু যে কত ভয়ানক আপনারা শুনলে আপনাদের গা শিউরে উঠবে, আপনাদের গায়ের লোম খাড়া হয়ে যাবে। মৃত্যু এত ভয়ানক, এত যন্ত্রণাদায়ক। তো আমি আপনাদেরকে এই পরবর্তী আর একটা পার্ট টুয়ে এই মৃত্যু কত বড় ভয়ানক আমি আপনাদেরকে অবশ্যই বলবো। হরে কৃষ্ণ।